ওমর গলা থেকে রশি ছাড়ানোর জন্য আরো কষ্ট করতে রাজি। সুবহানাল্লাহ। হাসরের মাঠে তোমার আদালতের আসামি হওয়া থেকে বাঁচার জন্য আরো যদি কষ্ট, আরো যদি পরীক্ষা দিতে হয়, আল্লাহ আমি দিতে রাজি। হযরত ওমর আগুন জ্বালাইলেন, তারপরে তিনি গোশতটা দিলেন। বাচ্চাগুলি হাসতেছে, আনন্দ পাইতেছে, অন্ধকারে কিছু কিছু দেখতেছে চেহারাটা, মুসাফিরের চেহারাটা কিছু কিছু দেখতেছে ঝাপসা ঝাপসা। মহিলা তিনিও বলতেছে, বাবারা, বাচ্চারা বলতেছে, মা গো, মনে হয় তিনি বহুত বড় একজন মহামানব। মা কয়, বাবা শুধু মানব নয়, তোমাদের কান্নার কারণে মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠায়া দিছে। অবুঝ শিশু বাচ্চাগুলির কান্না, এই কান্নার কারণে মালিক মনে হয় ফেরেশতা পাঠায়া দিছে। ওমর খানা দানার ব্যবস্থা করে তিনি বলতেছেন, মা বাকির একটা আটার বস্তা রেখে গেলাম, রুটিটা ওদেরকে খাওয়াও, বাকি আটাগুলি তুমি ভিতরে নিয়ে নিও। এই বলে হযরত ওমর তিনি ঘর থেকে বের হলেন, আসলামও বের হলো। ভাইরা বন্ধুরা, পূর্ব আকাশে ফর্সা হয়ে যাচ্ছে, সুবে সাদিক ফজরের আজান হয়ে যাবে হয়ে যাবে। ওই অবস্থায় ওমর দরজার ঘরের কোনায় আয়েশা তিনি দাঁড়ায় গেলেন। আসলাম বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, দাঁড়াইলেন কেন গো? তিনি আপনি তো মদিনার মসজিদের ইমাম, একটু পরে ফজরের আজান হবে, মদিনার মসজিদের মানুষজন আপনার ইমামতির অপেক্ষা করবে, কেন দাঁড়ালেন? তাড়াতাড়ি চলুন। ওমর তখন কাঁদেন আর বলে, আসলাম, এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় আমি শহীদের তিনটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন আমার মন বলে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনব। বাচ্চাগুলি আনন্দ করতেছে, শোনার পর শুকরিয়া দান সেজদা দিয়া আল্লাহর দরবারে শুকরিয়া জানায় মদিনার দিকে রওনা। মসজিদে নববীতে আযান হয়ে গেল, ইমামতি করলেন ওমর। নামাজ পড়ানোর পরে বলতেছেন, ইয়া আইয়ুহাল মুসাল্লুন, হে মুসল্লিরা, তোমরা যার যার জায়গায় বসে থাকো, ইনদানা হাদ, আমাদের সামনে একটা বিচার আছে, বিচার, কেউ জায়গা থেকে উঠবা না। জঘন্য থেকে জঘন্যতম একজন অপরাধীর বিচার হবে আজকে মসজিদের নববীতে কেউ তোমরা জায়গা থেকে উঠবা না, যার যার জায়গায় বসা থাকো। এলানটা শোনা মাত্রই মুসল্লিরা যার যার জায়গায় বসা নিলেন। সবাই মনে মনে ভাবতেছেন, খলিফাতুল মুসলিমিন তিনি তো রাতের অন্ধকারে রাস্তায় রাস্তায় তিনি ঘুরেন, তিনি তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরেন, না জানি কোথায় কি অন্যায় দেখেছেন, কোথায় কি অন্যায় জানি দেখেছেন। বিচার হবে কঠিন বিচার, কেউ নড়ে না চড়ে না। ওই অবস্থায় হযরত ওমর নামাজটা পড়ায় তিনি মিম্বরে বসে গেলেন। বৈশায় তিনি পুলিশকে আদেশ করলেন, যাও অমুক বস্তিতে যাও, রাস্তার কিনারা একটা বাড়ি, রাস্তার কিনারা একটা ঘর, ভাঙ্গাচোরা ঘর, ওই ঘরে যায় দেখবা একজন বিধবা মহিলা, সাথে আছে তার তিনটা বাচ্চা। ওই মহিলাকে ধরে মদিনায় নিয়ে আসো, বাচ্চাগুলি সহ তুমি মদিনার মসজিদে নিয়ে আসো। যদি সে আসতে না চায়, পুলিশকে বলতেছেন জোর করে তারা নিয়ে আসবা, আমি ওমরের ওয়ার্ডার। পুলিশরা সবাই অবাক, মসজিদে নববীর মুসল্লিরা অবাক, না জানি ওই মহিলা কি অন্যায় করেছে, না জানি ওই মহিলা কত বড় অন্যায় করেছে। পুলিশ দলে বলে রওনা দিয়া দিছে, ক্ষিপ্র বেগে ওই মসজিদে যায় হাজির। ঘর পেয়ে গেল, মহিলাকে ডাক দিয়া বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের ওয়ার্ডার, আপনাকে মদিনায় যেতে হবে, আপনার বিরুদ্ধে ওমরের আদালতে বিচার। মহিলা যেন আসমান ভেঙে পড়ল, ভয়ে মহিলা কাঁপতেছে, হায় রে কি আবার ঘটে গেল। গত রাত আমি একজন মুসাফিরকে বলেছিলাম উমরের গলায় গামছা লাগাইব আল্লাহর আদালতে, মনে হয় এই মুসাফির উমরকে যায় বইলা দিছে, না জানি আমার কি বিচার হয়। মহিলার চোখ দিয়া পানি চলে আসলো, ভয়ে কাঁপতেছে, বাচ্চাগুলি মারে জড়ায় ধরছে, মা কাঁদো কেন? মা কই, বাবা জানি না তোমাদের তকদিরে কি আছে, বাবা জানি না ওমরের আদালতে কি বিচার হয় রে বাবা, যদি আমরা না যাই আমাদেরকে নাকি জোর করে নিয়ে যাবে, তাহলে মামলা বড় জটিল। চলো বাদাম চলো কইয়া দুধের বাচ্চাটারে মা কুলে নিয়া আর বাকি দুইটা বাচ্চারে দুই হাতের মধ্যে দুইটা মা রওনা দিছে। আর আল্লাহর কাছে চোখের পানি ধরে কান্দে, মালিক মালিক তোমার কাছে মাপ চাই, জানি না কোন অন্যায় হয়ে গেছে, আজকে ওমরের ক্রোধ থেকে আমারে বাঁচাইলো। যার চোখের পানি ধরে কান্দে, ও মালিক ওমরের আদালতে আজকে বাঁচাই।
ইজ্জত নিয়ে যেন ফিরে আসতে পারি মালিক, তুমি সব পারো, সব পারো। মহিলা যাইতেছে মসজিদে নববীতে, সবাই যার যার জায়গায় বসা, হযরত ওমর মিম্বারের মধ্যে বসা। মহিলাকে আসামি বানায় যখন মসজিদে নববীর দরজার সামনে হাজির করা হয়, মহিলা ভিতরে ঢুকবে, হযরত ওমর বলতেছে মাঝখান দিয়ে রাস্তা করে দাও। সাথে সাথে মাঝখানে মুসল্লিরা সরে গেলেন। মহিলার হাত পা গুলা কাঁপতেছে। হঠাৎ করে মহিলা নজর করে দেখে মিম্বরের মধ্যে যেই মানুষটা বসা দেখা যায়, ইনি তো উমর হবেন, চেহারাটা গত রাত্রের মুসাফিরের মতো। হায় বিচার বুঝি আরো জটিল, আমি কারে কি বলছিলাম, তাহলে মুসাফির কি উমর? আমি এত বড় কথা বলছি যে ওমরের গলায় গামছা লাগাবো, আজকে মদিনার মসজিদে না জানি আবার কেমন বিচার। মালিক তুমি আমারে বাঁচাও, কুদরতি হাতে আমার ইজ্জত বাঁচাও। মহিলা বাচ্চা দুইটারে নিয়ে যায়, বাচ্চাগুলি ওমরের নাম শুনে কাঁদতেছে, মারে জড়ায় ধরে কাঁদতেছে, কারণ ওমরের নাম শুনলে ভয় পায় না এমন কেউ ছিল না। সামনের দিকে আগাইতেছেন, কাছাকাছি আসা মাত্র মহিলা নিশ্চিত হয়ে গেছে গত রাতের মুসাফির আজকের ওমর। এখন কি হবে বিচার? হযরত ওমর পাগড়িটা খুললেন, মাথার পাগড়িটা খুললে এক মাথা দিয়া নিজের গলা পেঁচাইলেন, আরেকটা মাথা মহিলার হাতে দিয়া বলতেছে, মা, মদিনার গলিতে গলিতে ওমরকে তুমি ঘুরাও, মদিনার রাস্তায় তুমি ওমরকে নিয়ে টানো টানো, তবু আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাইও না, আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাইও না। তুমি আমাকে মদিনার অলিগুলি গামছা লাগায়া লাগায়া একটা হাইওয়ানের মতো ঘোরাও, আমি ওমরের কোনো বাধা নাই, আমি বহু বড় অন্যায় করে ফেলেছি গো মা, শহীদের একটা পরিবারের খবর নিতে পারি নাই, আমি পদের উপযুক্ত না, এই পদের উপযুক্ত না। মহিলার সাথে সাথে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে চিনি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন। আজ বুঝলাম, আজ বুঝলাম কেন মায়ার নবী বলেছেন আমার উম উমর আমার গোটা উম্মতের জন্য রহমত। আজ আমি বুঝেছি আমার নবীর ওই কথা, আমার উমর উম্মতের জন্য রহমত, রহমত, আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার উপরে আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। এই কথা বলতে ওমর চোখের পানি মুছে আর মিম্বরে দাঁড়ায় বলতেছে, মুসল্লিয়ানে কেরাম শোনো রে, রাজত্ব পরিচালনা করার মতো যোগ্যতা ওমরের নাই, আমি এই রাজত্ব আর চালাইতে চাই না, আর গলায় গামছা লাগাইতে চাই না, চাই না। তোমরা যারে খুশি বাদশা বানাও, যারে খুশি খলিফা বানাও, আমি উমর এই মুহূর্তে খলিফাতুল মুসলিমিন থেকে ইস্তেফা দিলাম। সাথে সাথে একজন দাঁড়ায় গেল, দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, ইস্তেফা দেওয়ার প্রয়োজন নাই, আপনি আপনার দায়িত্বে থাকেন যতদিন পর্যন্ত আপনি কোরআন হাদিস মোতাবেক আমার নবীর আদর্শ মোতাবেক দেশ পরিচালনা করবেন, আপনার পাশে আমি থাকবো, আপনার পাশে আমরা থাকবো। আর যেদিন থেকে আপনি এক চুল পরিমাণ আমার নবীর আদর্শ থেকে সরে যাবেন, ওই দিন আমি এই তলোয়ার দিয়া আপনাকে সোজা কইরা দিব। সাথে সাথে ওমর বলে, আলহামদুলিল্লাহ, এমন যদি মানুষ থাকে তাহলে ওমর রাজত্ব চালাইতে একটু সাহস পাবে। যেরকম সুবহানাল্লাহ। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল। দায়িত্ব জিনিসটা অনেক বড়, অনেক বড়। এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে সবাইকে জবাব দেওয়া লাগবে। দায়িত্ব ছোট হোক বড় হোক, সকল দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ভাইরা বন্ধুরা, এজন্য ওয়ার্ডটা হলো মেম্বারের কাছে আমানত, ইউনিয়নটা হলো চেয়ারম্যানের কাছে আমানত, এমপির আসনটা হলো এমপির কাছে আমানত, ডিপার্টমেন্ট হলো মন্ত্রীর কাছে আমানত, দেশটা হলো প্রধানমন্ত্রীর কাছে আমানত। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? মাদ্রাসা হলো মুহতামিমের কাছে আমানত, ছাত্রগুলো হলো উস্তাদের কাছে আমানত, মুরিদগুলি হলো পীরের কাছে আমানত। এমনি ভাবে আমার আপনার সন্তানগুলি বাপ মার কাছে বহুত বড় আমানত। যদি এই আমানতে খেয়ানত করো আল্লাহর গোলাম, হাসরের মাঠে এই সন্তান মা বাবাকে আসামি বানায় দিবি। যেই সন্তানের ব্যাপারে বাপ মা এই আমানতদারি রক্ষা করেছে, হাসরের মাঠে আল্লাহ পাক ওই বাপ মারে ডাক দিবে, কোথায় হাফেজে কোরআনের বাবা? আজকে সালেহ আহমদ তাকরিম সারা বিশ্ব জুড়ে কোরআনের কোরআনের প্রতিযোগিতায় তিন নম্বর হইয়া বাংলাদেশের সুনাম বয়ে বয়ে এনেছে, বাংলাদেশের ইজ্জত বাড়াইছে, বাংলাদেশের নাম বিশ্বে পরিচিত করেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে বাংলার মুসলমানের ইজ্জত, বাংলার মাদ্রাসাগুলির সুনাম সালেহ আহমদ তাকরিমের মতো সন্তান মাদ্রাসায় জন্ম দেয়, শিক্ষা দেয়, ঠিক কিনা? ভাইরা বন্ধুরা, কিয়ামতের ময়দানে এমন হাফেজে কোরআনের বাপ মারে আল্লাহ ডাক দিবে, কোথায় তাকরিমের বাপ মা, কোথায় আব্দুর রহিমের বাপ মা, কোথায় আব্দুল করিমের বাপ মা, কোথায় তোমরা আসো? অথচ নবীর বাপ মারে আল্লাহ ডাক দিবে না, ওলির বাপ মারে আল্লাহ ডাক দিবে না, আল্লাহ ডাক দিবে কোথায় হাফেজে কোরআনের বাপ মা, কোথায় আলেমের বাপ মা? সমাজ চলতেছিল একদিকে, সমাজ বলছিল ডাক্তার বানাও, সমাজ বলছিল ইঞ্জিনিয়ার বানাও, সমাজ বলছিল তারে প্রফেসর বানাও, সবাই চলছে একদিকে, কিন্তু তোমরা বাপ মা ভিন্ন লাইনে চলছো। আমি আল্লাহরে খুশি করার জন্য কোথায় আজ আসো, আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাবো। মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। ওই পাগড়ি নবীর বাপ মারে পরাবে না, কোন ওলির বাপ মারে আল্লাহ পরাবে না, কিন্তু একজন হাফেজে কোরআনের বাপ মা, ওই সন্তান যেই সন্তানের ব্যাপারে বাপ মা আমানতদারি রক্ষা করেছে, ওই বাপ মারে আল্লাহ নিজের হাতে হাসরের মাঠে পাগড়ি পরাবে। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই পাগড়ি আর মুকুটের পাওয়ার নবী বলে সূর্যের চেয়েও বেশি পাওয়ারফুল হবে।
ভাইরা বন্ধুরা, এর জন্য যারা এই মাদ্রাসায় সন্তান দিয়েছো, বাপ মা ঠকেন নাই। বাবা মা যারা সন্তান মাদ্রাসায় দিয়েছো ঠকেন নাই, বরং জিতছেন, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছি রে ভাই, মনটারে বড় করেন। সমাজের মানুষ কি কি বললো সেদিকে আমার দেখার বিষয় নয়। সন্তানের কামাই দিয়ে আমি চলবো এই নিয়ত বাদ দেন। নিয়ত করেন, আল্লাহ আমার সন্তানকে তুমি সদকায়ে জারিয়া বানাও, আমার মৃত্যুর পর যেন আমার জানাজা পড়ায়, আমার মৃত্যুর পর যেন সন্তান আমারে গোসল দেয়, আমার মৃত্যুর পর যেন আমার সন্তান ইয়াসিন কবরের পাশে পড়ে। জানাজার নামাজ ইমাম সাহেব পড়াইলে চোখ দিয়া পানি আসবে না, মাদ্রাসার উস্তাদ পড়াইলে চোখ দিয়া পানি আসবে না। সন্তান বাবার জানাজার পাশে দাঁড়াইয়া যখন কই মোবাইল, সাথে সাথে দর দর করে চোখ দিয়ে পানি চলে আসবে। কত বাচ্চা কোরআনের সবক নেওয়ার সময় হাউমাউ করে কান্দে আর কই, হুজুর আজকে আমার আব্বা দুনিয়ায় না। বন্ধুরা, কোরআনের সবক নেই, বাবা উস্তাদদের মিষ্টি খাওয়ায়। আজ যদি আমার আব্বা দুনিয়া থাকতেন, আমার বন্ধু বান্ধব উস্তাদদেরকে মিষ্টি খাওয়াইতেন। কবরের পাশে গিয়া কই, বিসমিল্লাহির রহমানির রহিম, হাকিমুল উম্মত থানভী আলাইহি রহমান লিখেন, কবরের ভিতরে বাবার আযাব হইতেছে। আল্লাহ পাক আযাবের ফেরেশতারা কয়, ফেরেশতারা আযাব বন্ধ কর। আমার বান্দার ছোট্ট বাচ্চাটা কবরের পাশে দাঁড়ায় কয়, আমি আল্লাহ নাকি রহমান, আমি নাকি রহিম, আমার দয়া মায়া নাকি কুল কিনারা নাই। যার বাচ্চা আমার রহমান কয়ে ডাক দেয়, আমি আল্লাহ তার বাবারে মারতে পারি না, আমি আল্লাহ তার মার কবরে আযাব দিতে পারি না। সার্থক হয়ে যাবে বাপ মা সন্তান জন্ম দেওয়া। এমন একটা সন্তান যদি বানাইতে পারো রে ভাই, এজন্য বলতেছি ঘরে ঘরে কোরআনের হাফেজ তৈরি করো, আল্লাহ জগতের হায়াত আল্লাহ বাড়ায় দিবি, আল্লাহ রহমত নাজিল করবে। ঘরে ঘরে কোরআনের হাফেজ তৈরি করো, ঘরে ঘরে সালেহ তাকরিম তৈরি করো। আল্লাহ আল্লাহ এই গোটা সমাজটারে কুদরতিভাবে নিরাপত্তা দান করবে। কোরআনের হাফেজের ইজ্জত হবে, আলেমের ইজ্জত হবে, কুদরতিভাবে আল্লাহ নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখবে। কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা, আল্লাহ বলেন কোরআন জগতের জন্য রহমত। যেই সমাজে কোরআনের দাম আছে, যেই সমাজে মাদ্রাসার সুনাম আছে, যেই সমাজের মানুষ মাদ্রাসারে কদর করে, মাদ্রাসার ছাত্র উস্তাদকে মহব্বত করে শ্রদ্ধা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমাজে আমি আল্লাহ গজব দূর রাখি, রহমত নাজিল করি।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন আল্লাহ কুদরতি নজরে তুমি তাকায় দেখো, আয় আল্লাহ, গরমের ভিতরে তোমার বান্দারা বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথা, কোরআনের কথা, হাদিসের কথা কেমনে শুনতেছে গো আল্লাহ। আল্লাহ কষ্ট হইতেছে, ঘরে পর গেলে পরে ফ্যানের বাতাস পাবে। আয় আল্লাহ, ফ্যান ছাড়া গরমের মধ্যে বসা শুধু তোমাকে রাজি করার জন্য, শুধুমাত্র তুমি মাওলাকে রাজি করার জন্য, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য না। আল্লাহ আমাদের বসার উপর তুমি রাজি হয়ে যাও। আল্লাহ আমাদের এই আশা বসা তোমার কোরআন হাদিসের কথা শোনাকে নাজাতের ওসিলা বানায় দাও। মাওলা, জানি না কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই, যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। যার বাবা আছে ঘরে গিয়ে আব্বা করে ডাক দেয়, যার মা আছে ঘরে গিয়ে আম্মা করে ডাক দেয়। আমার মতো যার মা নাই, আজকে মাসকে মাস বছরকে বছর আম্মা করে ডাক দিতে পারি না। আয় আল্লাহ, যে মা দশ মাস দশ দিন পেটে রাখলো, আয় আল্লাহ প্রসাব করেছি, বিছানা বিছাই দিছি, মা ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকের উপর রাইখা সারাটা রাত কাটায় দিছে। আয় আল্লাহ, ঘর থেকে বের হয়ে গেছি, উষা করে সবাই ঘুমায় পড়ছে, দুঃখিনী মা ঘুমায় না, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় গভীর রাত পর্যন্ত আমার অপেক্ষা করছে। আল্লাহ ওয়াজ শেষ করে গভীর রাতে বাড়িতে যায় বসতাম, দেখতাম মা তখনও সজাগ। আয় আল্লাহ, রাস্তায় কতবার মার ফোন আসতো, আয় আল্লাহ, এখন আর কেউ ফোন দেয় না। মার রুমে যে আর বাতি জ্বলতে দেখি না। সন্ধ্যা ডাক দিয়ে কই, মা গো তুমি এখনো বুঝি ঘুমাও নাই? মা কই, বাজান তোমার বাহিরে রাইখা আমি মা কেমনে ঘুমাইবি বাজান? এমনও মা কলিজা এই সন্তানরা ব্যথা দিতেছে, আল্লাহ তুমি তাদেরকে সহি বুঝ দাও। এমনও বাবার কলিজায় এই সন্তান ব্যথা দেয়, আল্লাহ তুমি বুঝ দাও। অনেক বাপ মা চোখের পানি জড়ায় কান্দে সন্তানের কষ্টে। আল্লাহ ওই সন্তানের দুনিয়া বরবাদ আখিরাত বরবাদ, সেটা সে বুঝে না। আল্লাহ তুমি তাকে সেই সহি বুঝটা দিয়ে দাও। সন্তানগুলিকে কোরআনের হাফেজ বানাও, আলেমে দ্বীন বানাও। বহু বাপ মা বড় আশা করে সন্তান মাদ্রাসায় দিছে তোমার কোরআনকে সিনায় নেওয়ার জন্য। আল্লাহ বাহাদুরি করে কোরআন সিনায় নেওয়া যায় না।
তোমার রহমত ছাড়া তোমার কালাম সিনায় নেওয়া যায় না। আল্লাহ, যেই বাচ্চারা মার কোলে ঘুমাইতো, বাবা কোলায় কোলায় বাবার খানা খাইতো, আজকে ওই বাচ্চারা মা চাইরা বাবা চাইরা মাইলকে মাইল ঘন্টার ঘন্টা বাড়ি দিয়ে যেখানে যাইতে হয়, নিজে একা একা ঘুমায়, নিজের খানা একা একা উঠায়, নিজের বিছানা একা একা বিছায়। বাবার কলিজাটা কান্দে, বাবা কিছু ভালো খাইতে গেলে চোখ দিয়ে পানি ঝরায়। মা ভালো কিছু খাইতে পারে না, চোখ দিয়ে পানি ঝরে, সন্তানটার কথা ইয়াদ হয়ে যায়। না জানি মালিক আমার সন্তানটা এখন কি খায়, এতটুকু কুরবানি যেই বাপ মা করছে গো আল্লাহ, তুমি তাদের উপর রাজি হয়ে যাও, তাদের সন্তানগুলির তুমি তোমার নবীর নায়েব বানাও, তাদের সিনায় তোমার কোরআনের নূর ঢুকায় দাও। আয় আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে তুমি কোরআনের হাফেজ কবুল করে নাও, এই মাদ্রাসাখানাকে এলাকার হেদায়েতের উসিলা বানায় দাও। আল্লাহ, ঘরে ঘরে আলেম দ্বীন কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনদেরকে মাফ করে দাও। এই এলাকার যত মুর্দেগান কবরে শুয়ে আছে মালিক, এই মাদ্রাসার খাতিরে প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। কত মানুষ আয় আল্লাহ মাদ্রাসার খেদমত করে আজকে কবরে শুয়ে রয়েছে, ওই খেদমতের উসিলায় কবরখানাকে জান্নাতের বাগিচা বানায় দাও। বর্তমানে যারা মাদ্রাসার খাদিম কমিটিতে আছে, উপদেষ্টা আছে, খেদমত করে, আল্লাহ তুমি তাদের উপরে রাজি হয়ে যাও। আল্লাহ তাদের খেদমতকে নাজাতের উসিলা বানায় দাও। ছাত্রগুলোকে নিজের সন্তানের মতো মহব্বত করার তৌফিক দাও। আল্লাহ, এলাকার প্রতিটা মানুষের অন্তরে মাদ্রাসার মহব্বত, ছাত্র উস্তাদের মহব্বত দিন দিন বাড়ায় দাও। মাওলা করিম, যত হাজত কারিম খাজানা থেকে পূরণ করো। আল্লাহ, যত অসুবিধা তুমি সমাধান করো।